বৃষ রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি। কর্মের ঘর যেটা কুম্ভ রাশি, এটা হচ্ছে শনির কিন্তু মূল ত্রিকোণ রাশি, আর ভাগ্যের ঘর যেটা মকর রাশি, এটা সাধারণ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। তাহলে এখানটাতে মহাধনী রাজযোগ তো বৃষ রাশির ক্ষেত্রে এমনি তৈরি হয়েছে। তো এবারে এই শনিদেব এই জুলাই মাসের তেরো তারিখে বক্রি হয়ে যাচ্ছে, সেটা আবার নিজের নক্ষত্রে, এবং আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে, প্রায় একশো একচল্লিশ দিনের মতন বক্রি। তো শনিদেবের কি প্রভাব পড়বে বৃষ রাশির ক্ষেত্রে? কারণ শনির কিন্তু তৃতীয় দৃষ্টি এই রাশির উপর থাকছে। তো কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে বৃষ রাশি যাতে শনির ফলে বৃদ্ধি করা যায়, তো এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। শনি হচ্ছে বৃষরাশির ক্ষেত্রে কারক গ্রহ। যখন কোনো গ্রহ বক্রি হয় তখন কিন্তু তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো শনি যেরকম বৃষরাশির ক্ষেত্রে কারক গ্রহ, আবার কিন্তু শনি পাপী গ্রহ। তো শনির চেষ্টা বলে বৃদ্ধি পাওয়া মানে যেরকম যে সমস্ত কার্য মানে ক্ষমতা রাখে সেইগুলো তো বৃদ্ধি পাবে, তার সাথে আবার পাপ প্রভাবটাও বৃদ্ধি পাবে। পাপ প্রভাবটাও কিন্তু এই সময়কালে দিবে এই বৃষরাশির ক্ষেত্রে, কারণ শনির মূল স্বভাব কিন্তু পাপ প্রভাব। তো যাই হোক, সমস্ত কিছুই তুলে ধরবো। তো শনি অবস্থান করছে মীন রাশিতে। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক হচ্ছে সম, কিন্তু গোচরে দেখতে হবে যে এখন দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক কী রকম রয়েছে। যদি শত্রুতা থাকে তাহলে এই লাভের ঘরে অবস্থান করে বহুদিকে ঝামেলা তৈরি হবে, আবার যদি মিত্রতা থাকে তাহলে সেদিকে ভালো সম্পর্ক তৈরি হবে, মানে লাভের দিক থেকে বিভিন্ন রকম রাস্তা টাস্তা এগুলো তৈরি হবে। তো দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে মীন রাশিতে, আর এখন বর্তমানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার মিথুন রাশিতে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর এই বৃষ রাশির ক্ষেত্রে। মিথুন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির অধিপতি বুধের সাথে শনির সম্পর্ক হয়ে যাচ্ছে আবার পরম মিত্রতা, তাহলে এখানটাতে একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হচ্ছে। এবং আগামী দিনে আবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে অক্টোবরের আঠারো তারিখে, তখন আবার চতু কর্কট রাশিতে অবস্থান করবে তৃতীয় ঘরে উচ্চ অবস্থায়, তখন কিন্তু আবার এই দেবগুরু বৃহস্পতি শনির উপরও দৃষ্টি থাকবে। তো যাই হোক, একটা জবরদস্ত একটা ভালো মৈত্রী তৈরি হয়েছে।
বন্ধুত্বমূলক একটা মৈত্রী তৈরি হয়েছে, তৎকালীন মিত্রতা যেটা, অর্থাৎ শনির কিন্তু এই জায়গাটা পরিষ্কার হলো। এবার শনিও বক্রি হচ্ছে তেরো তারিখে, আবার কিন্তু দেবগুরু বৃহস্পতিও এই জুলাই মাসের আট তারিখে উদয় হয়ে গেছে। আগে তো অস্ত ছিল, জুন মাসের এগারো তারিখে অস্ত হয়ে গেছিলো। তো এই যে অস্ত থেকে উদয় হওয়া, এই অবস্থাটাও কিন্তু এই বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। এখন উভয়ে উভয়ের মূল ত্রিকোণ রাশিকে দেখছে। শনি দেখছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দশম দৃষ্টি দিয়ে এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে। সেরকম দেবগুরু বৃহস্পতিও কিন্তু তার নবম দৃষ্টি দিয়ে দেখছে শনির মূল ত্রিকোণ রাশি, যেটা কর্মের ঘর হচ্ছে কুম্ভ রাশিকে, এবং কুম্ভ রাশির উপর আবার রাহু অবস্থান করছে, রাহুর উপরও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। অর্থাৎ সব দিক থেকে এখন ভালো এই বৃষ রাশির। রাহু কর্মের ঘর অবস্থান করছে, কেতু আবার চতুর্থ ঘর অবস্থান করছে। কেতু আবার এই জুলাই মাসের কুড়ি তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, এই বৃষ রাশির অধিপতি শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে অবস্থান করবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক খুবই একটা জবরদস্ত ভালো সম্পর্ক তৈরি হচ্ছে। এবার যে নক্ষত্রে থাকছে শনি, তো সেই নক্ষত্রেরও ফল দিবে। তো নক্ষত্রটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের চারটি চরণই পড়ছে মীন রাশিতে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব। তাহলে শনিদেব নিজের নক্ষত্র অবস্থান করছে, আর গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তেমনিতেই বলবান হয়ে যায়। তাহলে শনির অবস্থান এই নক্ষত্রে যথেষ্ট ভালো, শনির জন্য ভালো, শনিদেবের জন্য। এবং এই নক্ষত্রটা হচ্ছে আমাদের বিশ্লেষণ করার ক্ষমতাটাকে খুব ভালো বোঝায়, কারণ এই যে নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্না। আহির বুধন্না হচ্ছে পৃথিবীর নিচে বসে থাকা একটি সাপ, যার কোমরের নিচের অংশ হচ্ছে সাপের মতন এবং উপরের অংশটা দেবতার মতন, যাকে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে। আর শ্রীহরি বিষ্ণু কিন্তু শেষনাগের উপরেই কিন্তু শয়ন করে। অর্থাৎ এই নক্ষত্র থেকে বিশ্লেষণ, তারপর আধ্যাত্মিক জগৎ, মেডিটেশন, ধ্যান ধারণা, ধৈর্য, এইগুলো জিনিস কিন্তু উঠে আসছে। এবং এই নক্ষত্রের আবার একটি মূল জিনিস রয়েছে, সেটা হচ্ছে হিসাব। শনি এই ঘরে অবস্থা, এই নক্ষত্রে অবস্থান করছে, তো শনি থেকে কি ন্যায় জিনিসটা উঠে আসছে আর দেবগুরু বৃহস্পতির জ্ঞান। তাহলে এই নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু হিসাবের দিকে খুব পটু হয়। ম্যাথামেটিক্স, অঙ্ক, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব জীবনে করা, এগুলো করে। যেরকম নিজের জীবনকেও হিসাবের মধ্যে নিয়ে চলে আসে, এক টাকা খরচা করলেও হিসাব করবে, এক টাকা আয় করলেও কিন্তু হিসাব করে। তাহলে এই নক্ষত্রের মেন জিনিস হচ্ছে হিসাব এবং একটা ধৈর্য, বিশ্লেষণ, এগুলোও কিন্তু উঠে আসছে এই সময়কালে। এবং শনি আবার এগুলোরও কারক। শনি ধীর গতি, একটা রাশিতে অনেক দিন পর্যন্ত থাকে, প্রায় আড়াই বছর পর্যন্ত, যার জন্য শনি ধীরে চলা গ্রহ। তাহলে শনি থেকে এই সময়কালে ধীর গতি জিনিসটাও উঠে আসছে, ধৈর্য জিনিসটা উঠে আসে শনি থেকে, ন্যায় জিনিসটা উঠে আসে এবং সেবা জিনিসটা উঠে আসে। শনি থেকে সেবা জিনিসটাকেও বোঝায়, শনি থেকে দায়িত্ব, কর্তব্য এগুলো বোঝায়, যোগ্য সম্মান, যার যেটা সম্মান তাকে সেই সম্মানটা দিতে হবে, শনি কিন্তু এটাও বোঝায়। তাহলে চেষ্টা বল যখন বৃদ্ধি পাচ্ছে, তাহলে এগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, ধীর গতিও বৃদ্ধি পাবে, ধৈর্যও দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, অধৈর্য হলে চলবে না, ন্যায় জিনিসটা করতে হবে।
সেবা জিনিসটার উপর বেশি দায়িত্ব, মানে সেবা জিনিসটাও বেশি বাড়বে এই সময়। দায়িত্ব কর্তব্য এগুলোর দিকে যথেষ্ট সংশোধন করতে হবে জীবনে। যোগ্য সম্মান, যাকে তাকে অপমান করে দিলাম অহংকার অহংকার বশত, সেগুলো করলে চলবে না এই বক্রিকালে। এবং লাভের ঘরে কিন্তু শনি অবস্থান করছে, তো লাভ যেরকম বৃদ্ধি করবে তো তারও কিন্তু হিসাবটা রাখতে হবে। লাভেরও হিসাব থাকবে, তো তার সাথে সাথে ব্যয়েরও হিসাবটা থাকবে। এটা কিন্তু বুঝাচ্ছে শনির এই অবস্থান। লাভের ঘরে শনি অবস্থান করছে। একাদশ ঘর, এই ঘর থেকে বাড়ির বড় ভাই বোনদের সাথে সম্পর্ক উঠে আসছে, গুরুজনদের সাথে সম্পর্ক উঠে আসছে, বয়সে বেশি লোকে বড় বয়সে এরকম সম্পর্ক উঠে আসছে। অতএব তাদের প্রতিও কিন্তু দায়িত্ব কর্তব্য রয়েছে যে আমার গুরুজন, গুরুজনকে আমি অসম্মান করব তাহলে কিন্তু হবে না। এখানটাতে সম্মান জিনিসটা করতে হবে এবং যার যেটা সম্মান তাকে কিন্তু সেই সম্মানটাই দিতে হবে। শনি এখানটাতে যথেষ্ট লাভের রাস্তা দিবে এবং লাভ জীবনে অবশ্যই থাকবে। যে যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট লাভ পাবে। তবে লাভের গতিও কিন্তু ধীর গতিতে থাকবে। একশো টাকাই লাভ হবে, হয়তো আজকে পঞ্চাশ টাকা পেলো, কালকে দশ টাকা পেলো, কালকে তিরিশ টাকা পেলো, এইভাবেই কিন্তু একশো টাকা পাবে। ওই একেবারে পেয়ে গেল সেটাও না, এটাও কিন্তু বোঝাচ্ছে। অতএব ধৈর্য জিনিসটা সবসময় রাখতে হবে, ধৈর্য ধরে কাজ কাজকর্ম করতে হবে, অধৈর্য হলে চলবে না। ন্যায় পথে থাকতে হবে। সেবা জিনিসটাকে বোঝাচ্ছে, দায়িত্ব জিনিসটাকে বোঝাচ্ছে। তোমার কি দায়িত্ব রয়েছে, কি তোমার কর্তব্য রয়েছে সমাজের প্রতি, সেই জিনিসগুলোকে পালন করতে হবে। শনির তৃতীয় দৃষ্টি রাশির উপর পড়ছে, রাশিটাকেও বিশেষভাবে প্রভাবিত করবে, কারণ শনির দৃষ্টি যখন রাশির উপর পড়ে তখন ধীরগতি জিনিসটাকে নিয়ে আসে। অতএব বৃষ রাশির কিন্তু যথেষ্ট ধৈর্য ধরেই কাজ করতে হবে, একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, হিসাব রেখে রেখে কাজ করতে হবে। এই সমস্ত দিক কিন্তু উঠে আসছে এই বক্রি অবস্থায়। যখন গ্রহ বক্রি হয় তখন কিন্তু তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। শনির পাপ প্রভাবও যথেষ্ট বৃদ্ধি করবে। অতএব বাড়ির ভাই বোন, দাদা দিদিদের বা গুরুজনের সাথে কুটু কটু কথা বলা যাবে না, অসম্মান অসম অসম্মান জিনিসটা করা যাবে না। এটাতে কিন্তু পাপ প্রভাবটা যথেষ্ট বৃদ্ধি পাবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং শনি থেকে এই জিনিসটাও বোঝাচ্ছে, যেহেতু লাভের ঘরে অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি থাকছে, আলস্য ত্যাগ করতে হবে। আলস্য জিনিস কোনোভাবে নিয়ে আসা যাবে না। এবং যে কোনটাতে শনি অবস্থান করছে সেটাকে বলা হয় কামত্রিকোণ, অর্থাৎ মনের ইচ্ছা বাসনাকে পূরণ করাবে শনি এই বক্রি অবস্থায়। কিন্তু ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না। ব্যভিচারে লিপ্ত হলে শনি কিন্তু আবার অবস্থা খারাপও করে দেবে, বিপরীত ফল দেওয়া শুরু করবে শনির এই বক্রি অবস্থায়। শনি থেকে ন্যায় ধর্ম এগুলো বোঝায় এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে এবং দেবগুরুর মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর দৃষ্টি থাকছে এবং দেবগুরু বৃহস্পতিও যথেষ্ট ভালো ঘরে অবস্থান করছে, দেবগুরুর দৃষ্টিগুলোও যথেষ্ট ভালো থাকছে। শনির সপ্তম দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে, সন্তানের ঘরে, সন্তানের শিক্ষা দীক্ষার ঘরে। অতএব সেই কর্তব্য সেই জিনিসও কিন্তু বুঝাচ্ছে।
পিতামাতাদের যে সন্তানের প্রতি তোমার যে কর্তব্য, তোমার যে দায়িত্ব, তোমাকে সেটা পালন করতে হবে। বহু পিতামাতা রয়েছে যারা কর্মের তালে সন্তানের প্রতি দায়িত্ব নিতে পারে না, সন্তানের দিকে খেয়াল রাখতে পারে না, সন্তানের পড়াশোনার দিকে খেয়াল রাখতে পারে না। শনি কিন্তু সেই জিনিসটাও বুঝাচ্ছে যে শনি এই যে বক্রি হচ্ছে, অতএব নিজের দায়িত্ব থেকে কোনো সময় কিন্তু সরে আসা যাবে না। তোমার সমাজের প্রতি দায়িত্ব কী রয়েছে, তোমার সন্তানের প্রতি তোমার কী দায়িত্ব রয়েছে, সেটা তোমাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এটাও কিন্তু শনি এই সময়কালে বুঝাচ্ছে। পঞ্চম ঘরে শনির দৃষ্টি, যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, গবেষণার কাজে জড়িত রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান এই শনির অবস্থান। কারণ অষ্টম ঘরে শনির দশম দৃষ্টি পড়ছে। অষ্টম ঘর হচ্ছে রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা জাতীয় বিদ্যা, খোঁজ জাতীয় জিনিস। শনি এই যে এই দশম দৃষ্টি পড়ছে, দশম দৃষ্টি যেখানটাতে শনির পরে সেটা হচ্ছে কি কর্মের ফল। অর্থাৎ এই সমস্ত কাজের সাথে যারা দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, যারা সফলতা পাচ্ছিলেন না, তাদের কিন্তু সফলতা পাওয়ার সম্ভব সময় এই সময়। পড়াশোনার দিকে বিশেষ একাগ্রতা থাকবে এবং তার সাথে কিন্তু পড়াশোনার প্রতি একটা গভীর জ্ঞান, গভীর নলেজ, এইগুলোও জিনিস কিন্তু উঠে আসছে। অর্থাৎ শনি কিন্তু এটাও বুঝাচ্ছে যে তোমার যে দায়িত্ব সেটা তোমাকে পালন করতে হবে, তোমার গভীর বিদ্যার উপর দায়িত্ব, অতএব গভীরভাবে নিজেকে পড়াশোনা করো। শনিদেবের এই দশম দৃষ্টি পড়ছে এই অষ্টম ঘরে। শনি কিন্তু এটাও বুঝাচ্ছে যে তুমি যে কর্ম করবা সেই কর্মে যথেষ্ট নলেজ নিয়ে তোমাকে কাজ করতে হবে, কারণ শনি কিন্তু কর্মের ঘরেরও অধিপতি, সেরকম ভাগ্যের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। অর্থাৎ যে কোনো কাজ, যে কাজটা করবা সেটা তো তুমি গভীর গভীর জ্ঞান নিয়ে করো এবং গভীর বিশ্লেষণ নিয়ে করো। সেখানটাতে যেরকম লাভের হিসাব থাকবে সেরকম কিন্তু ব্যয়েরও হিসাব থাকবে, এবং যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেইখানটাতে কাগজপত্রও তোমাকে ব্যবহার করতে হবে। মুখের কথাতে কোনো কাজ হবে না, যা হবে সব কাগজপত্র হবে। এটাও কিন্তু শনি এই সময়কালে বোঝাচ্ছে। এই সময়কালে আধ্যাত্মিক চেতনাও যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা আধ্যাত্মিক পথে রয়েছেন, ঈশ্বরের তন্ত্র সাধনায় রয়েছেন, গুরুর সান্নিধ্যে রয়েছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে, গুরুর কৃপা লাভ করবে। শনি থেকে সেবা জিনিসটাকে বোঝায়, সমাজের যে সেবা সেই জিনিসটাও বোঝাচ্ছে যে এই সময়কালে অবশ্যই ঈশ্বর ধর্মের প্রতি তোমাকে সেবা দিতে হবে। যে মন্দিরগুলোতে আলো জ্বলে না সেই মন্দিরগুলোতে আলো জ্বালানোর ব্যবস্থা করতে হবে। যেগুলো অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থা রয়েছে মন্দির, সেই মন্দিরে সেবা দান করো, এগুলো জিনিসও বোঝাচ্ছে। আবার শনি কিন্তু এটাও বুঝাচ্ছে যে যারা অসহায় দুস্থ তাদের পাশে দাঁড়াও, তাদেরকে গোপনে সাহায্য করো, তাহলে যথেষ্ট ভালো ফল দেবে শনির এই অবস্থান, এই বক্রি অবস্থান। শনির এই একাদশ ঘরে যে বক্রি হয়ে যাচ্ছে এবং তার যে দৃষ্টি, দশম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে, বহু রকম সুযোগ সুবিধা হবে পাবে।
যেটা আনএক্সপেক্টেড অর্থ, যেটা কল্পনা করা হয়নি সেই অর্থ পাবে। যারা বহুদিন ধরে বহুদিন ধরে ঝামেলায় পড়ে রয়েছেন, যে কোনো একটা প্রপার্টি নিয়ে যেটা বিবাদে চলছে, যার কোনো মীমাংসা হচ্ছিল না, সেই কাজগুলো এই সময় হবে এই বৃষরাশির। তবে শনি কিন্তু এটা বুঝাচ্ছে বৃষরাশিকে যে যে কোনো কাজ করতে গেলে যার যেখানটাতে যে সম্মান সেই সম্মানই দান করে দিতে হবে। ধৈর্য ধরে কাজ করতে হবে, অধৈর্য হলে চলবে না। নিজের কর্তব্য দায়িত্ব থেকে কোনো সময় দূরে সরা যাবে না। নিজের দায়িত্ব, নিজের কর্তব্য সব জিনিসগুলো করতে হবে। ন্যায়ের পথে থেকে করতে হবে, ধর্মের পথে থেকে করতে হবে, অধর্মের পথে গেলে কিন্তু হবে না। কারণ শনি হচ্ছে ন্যায়ের দেবতা, যেখানটাতে অন্যায় সেখানটাতেই তো অধর্ম। যার জন্য গুরুর সাথে শনির সম্পর্ক হয়ে যায় নিবিড়। গুরু উদয় হয়েছে, গুরুর যে নবম দৃষ্টি পড়ছে শনির মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে কর্মের ঘর, দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি, নবম দৃষ্টিতে থাকে বিশেষ কৃপা। তো দেবগুরু বৃহস্পতির যে নবম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভবান হবে এই সময়কালে বৃষরাশি। বহু দিক থেকে উন্নতির যোগ বৃষরাশির এই বক্রি অবস্থায় শনির, কিন্তু ধৈর্য ধরে কাজ করতে হবে। কাজকর্মে কিন্তু একটা ধীর গতি থাকবে, চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাচ্ছে শনির, ধীর গতি অবশ্যই থাকবে। আলস্যকে ত্যাগ করতে হবে, অ্যাক্টিভ হতে হবে, তাহলে যথেষ্ট নিজের কর্মে নিজের লক্ষ্যে যথেষ্ট পৌঁছাতে পারবে। শনি কিন্তু এটাই বুঝাচ্ছে। শনি যে পুরস্কার দেয়, কর্মের পুরস্কার, সেটা কোনো সময় ফেরত নেয় না। শনি পুরস্কার দিতে দেরি হয়, কিন্তু শনি যে পুরস্কার দেয় সেটা দীর্ঘস্থায়ী হয়। শনি কখন তার পুরস্কার ফেরত নেয়? যখন সেই পুরস্কারের মানে অপব্যবহার হয়। তো রাশির উপর শনির দৃষ্টি থাকছে, তো এই সময়কালে নিজের মনের ইচ্ছা, মনের বাসনা পূরণ করার জন্য কোনো সময় ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না। না তো কিন্তু শনির দণ্ডও দিতে পিছনে সরবে না, অবশ্যই দণ্ড দিয়ে দিবে। এদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এই সময়কালে কর্মক্ষেত্রের বিভিন্ন রকম পরিবর্তনও দেখা যাচ্ছে, তবে যে পরিবর্তনটা হবে সেটা বৃষরাশির পক্ষেই থাকবে। তবে নিজের কাজকে নিজের কাজকে কিভাবে প্রসারিত করা যায় এদিকে পরিবর্তন করা ভালো, কিন্তু যে নতুন কাজ, যে কাজ করছে সেই কর্ম ত্যাগ করে দিয়ে অন্য কর্ম পিছনে দৌড়ানো, এটা কিন্তু এই বক্রিকালে করা উচিত না। সংঘর্ষ তো অবশ্যই থাকবে এবং সংঘর্ষের মাত্রা মাত্রাও বৃদ্ধি পাবে, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই বক্রি অবস্থায় একটুতে অধৈর্য, একটুতেই চঞ্চল, এগুলো নিয়ে আসলে কিন্তু বৃষরাশি অবশ্যই কিন্তু অসুবিধাতে পড়ে যাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে, যে কোনো কাজ লেখালেখির মাধ্যমে করতে হবে, লাভের অঙ্ক, ব্যয়ের অঙ্ক সব কিছু হিসাব করে রাখতে হবে পাই টু পাই, তাহলেই কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে এই বৃষরাশি। আর লাভের ঘরে শনির অবস্থান ভালো অবস্থান, শুধু শনিকে বুঝতে হবে যে শনি কী বুঝাতে চাচ্ছে এই সময়। তো এগুলো জিনিস করলে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই বৃষরাশির ক্ষেত্রে। রাহুর অবস্থান যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে নিজের কর্মকে প্রসারিত করার জন্য অনেক রকম বুদ্ধি দিবে, অনেক রকম আইডিয়া পাবে। এখন বৃষ রাশি কীভাবে নিজের কাজকে প্রসারিত করা যায় সেরকম বুদ্ধি পাবে। মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, সুনাম খ্যাতি যশ যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা কর্মের সন্ধান করছে তাদের কর্ম লাভ হবে এই সময়। তবে এটা বিশেষ করে মনে রাখতে হবে শনির এই বক্রি পিরিয়ডে যে এক কর্ম করছি তার সাথে সেই কর্মকে ছেড়ে আবার নতুন কর্ম, সেটা করা কিন্তু ভুল হবে, তাহলে অসুবিধাতে পড়তে হবে বক্রি বক্রি অবস্থায় শনির এই অবস্থাতে। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। শনিবার করে ভুল করেও লোহার বস্তু, চামড়ার বস্তু, সরিষার তেল বাড়িতে ক্রয় করে নিয়ে আসবেন না। প্রতি শনিবার করে নিজের ছায়া দান করবেন। পিপল গাছের নিচে মাটির প্রদীপ তিলের তেল দিয়ে জ্বালাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং তার সাথে গোপনভাবে দুস্থ লোকদের দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বৃষরাশি সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।